তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে বঙ্গোপসাগরের বুকে একটা ঘূর্ণাবর্তের আবির্ভাব হতে চলেছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ক্ষেত্রে কিন্তু একটা হালকা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে সৃষ্টি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো ঘূর্ণাবর্তের জেরে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটার ব্যাপারে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব এবং এর সাথে সাথেই আগামী কালকের দিনের ক্ষেত্রে আকাশের পরিস্থিতি কীরকম থাকতে পারে, কালকের দিনকে ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কোথায় কোথায় সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকতে পারে সেটার ব্যাপারেও আমরা আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেট দিয়ে দেবো। তবে তার আগে আমরা চলে আসবো এই মুহূর্তে আবহাওয়ার র্যাডারের ক্ষেত্রে এবং আবহাওয়ার র্যাডারে আমরা যদি এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কার আকাশ হয়ে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং গোটা বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু পরিষ্কার আকাশ হয়ে রয়েছে। এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে সেটার দিকে আমরা নজর রাখবো। তবে তার আগে উত্তরবঙ্গের দিকটাও, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু পরিষ্কার আকাশ এই মুহূর্তে রয়েছে। রাত্রিবেলা থেকে বৃষ্টিপাতের তো কোনো সম্ভাবনা নেই, তবুও আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম এই মুহূর্তে। এবারে আমরা চলে আসবো একেবারে বায়ুর ঝাপটা মোডে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা বায়ুর ঝাপটা মোডে চলে এসেছি এবং বায়ুর ঝাপটা মোডে আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো যে কালকে দিনকে ক্ষেত্রে কোথায় কিরকম দমকা বাতাসের পরিস্থিতি তৈরি হতে পারে কিংবা ঝড় টড় হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। তো এই মুহূর্তে যদি আমরা বাতাসের গতিবেগ দেখি তো খুবই কম রয়েছে, মানে সাত কিলোমিটার আট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, কোনো রকমই কিন্তু অত বেশি ঝড়ের কোনো রকম সম্ভাবনা নেই। তবে যদি আমরা বঙ্গোপসাগরে যাই, বঙ্গোপসাগরের ক্ষেত্রে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ কিছুটা থাকবে। এখানটায় মোটামুটি একটুখানি বাতাসের গতিবেগ মধ্য বঙ্গোপসাগরে বেশি রয়েছে। তবে স্থলভাগের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ঝড়ের আশঙ্কা আগামী কালকে দিনকের ক্ষেত্রে একদমই নেই। তবে আপাততভাবে কিন্তু শীতের যে প্রভাব সেটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করবে, বৃষ্টিপাতের প্রভাব কিন্তু থাকবে, এমনটা না যে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই চলে যাবে। আমরা চলে আসলাম এই মুহূর্তে বুধবার দিনকে ক্ষেত্রে এবং এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালাবো। আপনারা দেখুন এই মুহূর্তে গোটা ভারতবর্ষের মধ্যে থেকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তবে দেখুন এই জায়গাটার ক্ষেত্রে আরব সাগরেও কিন্তু একখানা ঘূর্ণাবর্ত রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা এখানটায় আরব সাগরের ক্ষেত্রেও কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই ঘূর্ণাবর্তটাও কিন্তু মোটামুটি শক্তিশালী রয়েছে। আমরা ওই ঘূর্ণাবর্তের দিকটা একটুখানি দেখাবো আমি আপনাদেরকে বিস্তারিত। তবে আপাততভাবে আমরা এখান থেকেই একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব যে কালকের দিনকে ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে। তো হায়দ্রাবাদ আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাত থাকবে এবং বেঙ্গালুরুর দিকগুলোর ক্ষেত্রে, নীলর চেন্নাই দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে। যদি আমরা পশ্চিমবঙ্গ বাংলাদেশের কথা বলি, পশ্চিমবঙ্গ বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাত নেই। কালকের দিনের ক্ষেত্রে আপাততভাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দার্জিলিংয়ের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে একটা মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া তাছাড়া কিন্তু আমরা সেই অর্থে বৃষ্টিপাত আপাততভাবে দেখতে পাচ্ছি না। আমরা এখান থেকেই ধীরে ধীরে পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আমি আপনাদেরকে দেখাবো যে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় কতখানি পর্যন্ত তৈরি হতে পারে, কতখানি বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। তো দেখুন, পুরোপুরিভাবে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা যারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের ক্ষেত্রে অল্প স্বল্প হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে থাকবে। দেখুন, আপনারা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। টু পয়েন্ট সিক্স মিলিমিটার কিংবা তিন মিলিমিটার এর কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা একটা নজর যেটার দিকে রাখার চেষ্টা করব সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাহলে কোন দিনকে মোটামুটি ভালো মতনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দিনটা চলে আসলাম, বৃষ্টিপাত সেই অর্থে নেই। আমরা চলে আসলাম শুক্রবার দিনকে ক্ষেত্রে, শুক্রবার দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত নেই। শনিবার দিনকে চলে আসলাম, শনিবার দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত নেই। তবে রবিবার সোমবার নাগাদ কিন্তু ঘন কালো মেঘের একটা প্রবেশ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অল্প অল্প করে মেঘ ঢাকা মানে মেঘ ঢোকা কিন্তু শুরু করে দিয়েছে এবং হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে চলেছে সামনের সোমবার। সামনের সোমবার দিনকের ক্ষেত্রে কিন্তু একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা খড়গপুর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে একটা হালকা, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এই বৃষ্টিপাতের সম্ভাবনায় হাত ধরেই কিন্তু যেটা হয় যে শীত কিছুটা কমে যায়। এই মুহূর্তে কিন্তু আপনারা সকলেই জানেন যে শীত এখন পড়া শুরু হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু বন্ধুরা তাপমাত্রার যে একটা বড়সড় ড্রপ এবং ওঠানামা যেটা করছে, এতে করে কিন্তু বন্ধুরা যাকে বলে সাধারণ মানুষদের কমন কোল্ড যেটা হয়, মানে সাধারণ সর্দি লেগে যাওয়া, ঠিক আছে, জ্বর চলে আসা, এরকম টাইপের সিচুয়েশন কিন্তু এই ওয়েদার পরিবর্তনের কারণেই হয়। এবং এই সময়টাতে কিন্তু আপনাকে অবশ্যই যাকে বলে ইমিউনিটি, আপনার ইমিউনিটি যদি কম থাকে তাহলে কিন্তু বন্ধুরা যাকে বলে ঠান্ডা লাগার ধাতটা সেটা অনেকটাই বেড়ে যায়। তবে এই মুহূর্তে কিন্তু এই যে ঠান্ডা লাগার ধাত সেটা কিছুটা কমে যাবে, কারণ কি অলরেডি ওয়েদারে একটা চেঞ্জ চলে এসছে। বিগত কয়েকদিন আগে থেকে কিন্তু ওয়েদারে একটা চেঞ্জ চলে এসছে, যেই চেঞ্জের কারণে কিন্তু যে সমস্ত মানুষ মানে ইমিউনিটি একটুখানি দুর্বল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ঠান্ডা অলরেডি লেগে গিয়েছে। তবে পরবর্তী সময়ে কিন্তু আবারও তাপমাত্রা ওঠা নামা করবে। এই মুহূর্তে তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু কমবে, তবে আবারও ফের রবিবার এবং সোমবার নাগাদ তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। মানে সকালবেলার দিকটায় যেখানে আমরা প্রায় এগারো ডিগ্রি বারো ডিগ্রি দেখতে পাচ্ছিলাম, সেটা কিন্তু এক ধাক্কায় উনিশ ডিগ্রি কুড়ি ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাবে। এটাই কিন্তু খারাপ বিষয় যে আবহাওয়া যদি একটা কনস্ট্যান্ট যদি তাপমাত্রা থাকে, মানে ঠান্ডা যে তাপমাত্রা রয়েছে সেটা যদি কনস্ট্যান্ট যদি বলি আমরা চোদ্দো ডিগ্রি পনেরো ডিগ্রি যদি থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে তাপমাত্রা যেটা দশ বারো ডিগ্রি থেকে সরাসরি উনিশ ডিগ্রি চলে যাচ্ছে, আবার উনিশ ডিগ্রি থেকে বারো ডিগ্রিতে নামছে, এই যে ঘটনাটা ঘটছে, তাপমাত্রা যে ওঠানামা যেটা চলছে, তাও আবার কয়েকদিনের মধ্যেই, মানে আমি সর্বনিম্ন তাপমাত্রার কথা বলছি, এমনি তো দিনের মধ্যে তো তাপমাত্রা ওঠানামা করবেই, কিন্তু আমি বলছিলাম যে সর্বনিম্ন তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা যেখানে দশ ডিগ্রি কিছুদিন আগে দেখাচ্ছিল হাড় কাঁপানো শীত, তবে আবার কয়েকদিনের মধ্যে সেই সর্বনিম্ন তাপমাত্রা উঠে গিয়ে কুড়ি ডিগ্রি বাইশ ডিগ্রি কাছাকাছি চলে যাচ্ছে। তো এই দিকটা কিন্তু একটুখানি খারাপ হয়ে যায়, যেখানে তাপমাত্রার এই তারতম্যের কারণে তারতম্যের কারণে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের মানে যাকে বলে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, যার কারণে তাপমাত্রার একটা তারতম্য লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে কিন্তু মানুষের শারীরিক একটুখানি যারা ইমিউনিটি দুর্বল তাদের সর্দি কাশি এটাই কিন্তু এই মুহূর্তে তৈরি হচ্ছে। তো এটার দিকে আপনারা নজর রাখবেন, এটা বলার কারণ এটাই যে আপনারা এটার দিকে একটু নজর রাখবেন। তবে যদি আমি বৃষ্টিপাতের কথা বলি, বৃষ্টিপাতের ব্যাপারটা কিন্তু এই মুহূর্তে রয়েছে যে হালকা একটা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সামনের সোমবার নয় তারিখের দিনকে ক্ষেত্রে মোটামুটি একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমান, কাটোয়া দিকগুলোর ক্ষেত্রে, সাইকলপা, ফরিদপুর, ঢাকা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কালাপাড়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে চাষবাসের দিক থেকে কিন্তু আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে আর তেমন কোনো বড়সড় সম্ভাবনা নেই। সোমবারের দিনের ক্ষেত্রে একটুখানি সম্ভাবনা তৈরি হতে, মানে বৃষ্টিপাতের কারণে চাষি ভাইদের একটু সমস্যা হতে পারে, কিন্তু তাছাড়া আপাততভাবে কিন্তু চাষবাসের ক্ষেত্রে খুব বেশি একটা বড়সড় সম্ভাবনা, মানে বড়সড় ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই। কারণ মানে কিছুদিন আগে মানে সামনে রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, আপনারা সকলেই জানেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টিপাত দেখা গিয়েছে। সেরকম টাইপের বৃষ্টিপাতে অতটা তো বৃষ্টিপাত তৈরি হবে না, কিন্তু সামনের সোমবার কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা অবশ্যই চাষবাস করবেন কিংবা সেরকমভাবে প্ল্যানটা করবেন যাতে ফসলের যাতে ক্ষয়ক্ষতি যাতে না হয়। কারণ এই মুহূর্তে আপনারা সকলেই জানেন যে মানে এই যে বৃষ্টিপাত হলো এই কারণে কিন্তু যারা চাষবাস করেছে তাদের ক্ষেত্রে কিছুটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। সরকারের তরফ থেকে কতটা কি এখানটায় ক্ষয়ক্ষতি পূরণ হিসেবে দেওয়া হবে সেটা ব্যাপারে আমার কাছে এই মুহূর্তে তথ্য নেই, কিন্তু চাষি ভাইদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি অসুবিধা হয়ে যায়, এটা আপনারা বলতেই পারেন। তো এবারে আমরা চলে যাবো একেবারে বৃষ্টিপাতের পরিমাণ মোডে। বৃষ্টিপাতের পরিমাণ মোডে পরবর্তী দশটা দিনে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, বলরামপুর, খেতড়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে নদিয়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে আপাততভাবে বৃষ্টিপাতের তেমন কোনো বড়সড় সম্ভাবনা নেই। তো এই মুহূর্তে আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।